একশো বছর বয়স আশি বছর বয়স সত্তর বছর বয়স একদিনও নামাজ পড়েনি মরার সময়তে বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে মাফ করো তা আল্লাহ বললেন ঠিক আছে যাও মাফ করলাম মানে সহজ কোটি কোটি টাকা সুদ খেয়েছে তা আল্লাহ বলছে ভুলই হয়ে গেছে আমি বুঝতে পারিনি আমি আর সুদ খাবো না আমাকে মাফ করো তা আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে হলো তো হেড মলানা হেডমাস্টার একটা ছেলে তিন হাজার টাকা ফর্ম পলাপের দিয়ে গেছে তো দুই হাজার টাকা পকেটে করে এক হাজার টাকা টেবিলে রেখে হিসাব রক্ষককে বলেছে এটা হিসাব লিখে রাখো এবার বাজার দিয়ে যাওয়ার সময় একটা বড় মাছ কিনে এনে চলে গেছে বউ তো জিজ্ঞাসা করলো না হুঁচলা মহিলা যে তুমি যে টাকা বসে নিয়ে যাওনি সকালে তো এত বড় মাছ কীভাবে নিয়ে এলে এটা তো তাকে জিজ্ঞাসা করতে হবে তাকে তো বলা দরকার ছিল শোনো তুমি হেডমাস্টার আমি তোমার স্ত্রী আমি হামিদপুর গ্রামের সাধারণ ঘরের বে মাছ কিভাবে কিনলে এটা যদি প্রমাণ না হয় আমি মাছ পুঁতে দেবো মাটিতে রান্না করা তো বহু দূর কথা তখন সে ভালো মহিলা বলে গণ্য হতো কিন্তু এ তো টাকা নিয়ে মাছ কিনে নিয়ে চলে গেছে এ হলো অযোগ্য হেডমাস্টার এ হলো দশের পয়সা এ হলো দশের পয়সা দশের পয়সায় কিভাবে ধ্বংস হবে তা আল্লাহ রসুল শেষ বাক্যে বললেন দায়িত্বশীল যখন অযোগ্য হবে কোনো জায়গাতেই দায়িত্বশীল যোগ্য হবে না অযোগ্যতার পরিচয় আল্লাহ দিতে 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 নিচে নামতে নামতে বলছেন যে গাইবান্ধা গোবিন্দগঞ্জ রংপুর বগড়ার ভাষায় বেন্যের বাচ্চা বেন্যে যখন নেতা হবে তখন দশের পয়সা ধ্বংস হবে তার আরবি শব্দ লোকা ইবনে লোকা অধমের সন্তান অধম বগড়ার ভাষায় বেন্যার বাচ্চা বেন্যে একেবারে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ যখন দায়িত্ব পালন করবে জেল সুপার হবে এমপি মন্ত্রী হবে চেয়ারম্যান মেম্বার হবে তখন ধসের পয়সা কি হবে ধ্বংস হবে কথা কথা আমি বলিনি এ মোহাম্মদ বলেছেন। আপনি চিন্তা করবেন না দীর্ঘ বত্রিশ বছর আমি কোন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আপনি ওই চিন্তা করবেন না যে কথা যে এত শক্ত হয়ে গেল না জানি কি হয় বত্রিশ বছর অপ্রয়োজনীয় বক্তব্য বলিনি নব্বই সাল থেকে আসি হামিদপুরে নব্বই সাল থেকে কতদিন হচ্ছে তাহলে বত্রিশ বছর বত্রিশ বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি আর তখন থেকে ইনি সভাপতি বেঁচেও আছেন হায়াতের বত্রিশ বছর আমি কোনদিন কেসা কাহিনী বলিনি বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি পাথের আমি পাঁচ পয়সা দাম নাই আলহামদুলিল্লাহ পয়সা আমার পিছনে পিছনে ঘুরে বেড়াই আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী তিরিশ লক্ষ বেতন লাগে মাসে জামিয়া সালাফে কতজন শিক্ষক শিক্ষিকা আড়াইশো জন প্রতি মাসে বেতন লাগে কত প্রায় লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় এটা দেখতে পাচ্ছি আমি জামিয়া সালাফে ডাঙ্গি পড়ার ছাব্বিশ বিঘে জমির উপরে এই মসজিদটার জালসা করছি প্রায় বিশ বছর থেকে জামিয়া সালাফে এই ডাঙ্গিপাড়ায় একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যার এক তালাতে তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে যার চার তালার কাজ চলছে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের জমির পরিমাণ একান্ন বিঘা যেখানে একটা মসজিদ আগামীকাল শুরু হবে ইনশাল্লাহ দুইশো শতক জমির উপরে যার এক তালাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে ইনশাল্লাহ আঠারো থেকে বিশ বিঘে জমির উপরে জামিয়া সালাবে দিনাজপুর আমি আপনাদের দুয়ার ভিখারে দোয়া করবেন বলছিলাম সম্মানিত আজকের আলোচনা সত্য এই সাবধান সতর্ক জায়গা থাকলে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পাবে না অনুরোধ করো বসতে অনুরোধ তোমার রক্ষা না হলে চলে যেতে বাধ্য করতে হবে আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ কথা শুনুন আমিও খুব ক্লান্ত মানুষ সাত আট দিন থেকে কোনো সিরিয়াল মানে একটু রেস্ট নেবে এরকম কোনো হিসাবে মিলাতে পারিনি আগামীকাল সকালে রাজ এখন যাব রাজশাহী ইনশাল্লাহ রাজশাহী থেকে বিমানে ঢাকা যাবো ইনশাল্লাহ আগামীকাল মসজিদের উদ্বোধন হবে কাজ শুরু হবে সেখানে সময় অল্প কিছু টাইম দেবো তারপরে অন্য জায়গায় কোথায় যেতে হবে সেটা এখন জানি না আল্লাহ রহম করো সম্মানিত দিনী ভাই বোন ইনশাল্লাহ আল্লাহ তুমি এগুলো কবুল করো আল্লাহামিন কোথাও যদি ভুল ত্রুটি হয় তাহলে তুমি মাফ করো আমি নিজে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাইনি আমি তোমাকে বলছি আমি দশের পয়সার ক্ষতি করি না আপনাদের জামিয়া সালাফে সন্ধে খেলে আমি তার টাকা দিয়ে দিই আপনাদের জামিয়া সালাফের এক পয়সা নিয়ে আমাকে কিছু করতে হবে এটা আমার প্রয়োজন নাই এরকম জীবনে আমার পরিবেশ ঘটেনি যে আপনি টাকা না দিলে আমার সমস্যা হবে এরকম কোনো দিন আমার ঘটেনি ওইভাবে আল্লাহ আমাকে কোনোদিন দিন নিয়েই যায়নি দীর্ঘ বত্রিশ বছরের সভাপতি সেক্রেটারিকে হিসাব করে আমাকে কথা বলতে হবে এরকম জীবনে আমার কোনো দিন ঘটেনি মসজিদের সভাপতি সেক্রেটারি আমি উঠাই আর বসাই ওনাকে দেখে কথা বলতে হবে তাহলে আমার না হলে চাকরি থাকবে না এরকম আল্লাহ আমাকে নিয়েই জানি ওটা নিয়ে বুঝতে পারিনি কোনোদিন না বুঝতে পারিনি এভাবে আমার চলছে আমি অষ্টের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক অষ্টের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক নব্বই সাল থেকে বক্তব্য দি ২৬ বছর থেকে হাতে ফতোয়া লিখছি কতদিন থেকে ২৬ বছর থেকে ছয় বছর থেকে ফতো বোর্ড নিজে পরিচালনা করি তখন ফতো বোর্ডের পরিচালক আমি নিজে ছয় বছর থেকে বড় বড় বিদ্যান সামনে আমার বসে থাকে দেশ বিদেশের যাদের বেতন সহত্তর আশি হাজার করে এক জনের। যারা বিদেশি শিক্ষক জামিয়া সালাফিয়া বিদেশি শিক্ষক থাকেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি দুয়ার দরখাস্ত রেখে চলে গেলাম আমাদের আলোচনায় মহান আল্লাহ বলেন হে এনেছ তোমরা যারা আল্লাহকে ভয় করো তোমরা ইমানের অর্থ হলো এই আল্লাহকে ভয় করতে হবে আল্লাহকে ভয় করতে হবে মানে হালাল হারাম ভালো মন্দ বিবেচনা করে করতে হবে তার নাম হলো আল্লাহকে ভয় করা এর বাস্তবতা হলো যে এ রাস্তায় কাঁটা পড়ে আছে তা আমি কাঁটাটা ডিঙ্গিয়ে যাব বা ডান দিক দিয়ে বাম দিক দিয়ে যাব। তার মানে আমি বেঁচে চলছি তা আল্লাহকে ভয় করছি মানে আমি বেঁচে চলছি হালাল হারাম বিবেচনা করে চলছি ও কোনো মাস স পৃথিবীর মানুষ তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সত্য কথা বলতে শিখো সত্য বলো ফলাফল জান্নাত হবে আবদুল্লাহ্নি মাসুদ রাজিয়া আলাহু তালা আনহা বলেন রাসূদ সাল্লাল্লাহু আলীসাল্লাম বলেছেন ইন না সিদকা এহাদিয়েলাল বীররে নিশ্চয় সত্য মানুষকে নেকির পথে নিয়ে যায় অল বিররা এহাদি এলাল জান্নাত আর নেকি মানুষকে জান্নাতের পথে নিয়ে যায় এই যে সত্যর ফলাফল জান্নাত রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলছেন অ ইনল কিদ বা এহ দি মিথ্যা মানুষকে পাপের দিকে টেনে নিয়ে যায় অল ফজুরা আদি এল আল নার আর পাপ মানুষকে কোথায় নিয়ে যাই জাহান নামে নিয়ে যাই সম্মানিত দিনী ভাই বোন এ কথা বলছো কেন মে মানুষ ক্লাস টেনে পড়ে লজ্জাবো আমি কথা বলছো কেন তোমাকে আমি চুপ থাকতে বললাম না মুখ খুলব না আপনি আমার দিনী বোন ভালোবাসার খাতিরে এসেছেন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি মুখ খুলবেন না একবারে চুপচাপ বসে থাকবেন আর একজন মহিলা যদি আপনার গায়ের উপরে যায় তবু মুখ বন্ধ রাখবেন ঢং ঢং করে এসেছেন আবার ঢং ঢং করে যেতে থাকলেন এইবার কোন ঢং যদিও আপনার স্বামী কাপুরুষ তার ফাঁকে আপনি এটা করেছেন আপনার স্বামী একজন উপযুক্ত মানুষ হলে এটা হতো না স্বামী হলে ক্ষমতা লাগে রাসুল সাল্লা সাল্লাম বলছেন স্বামী হলে পাঁচটা জিনিস লাগে একজন একজন সাহাবিক জিজ্ঞাসা করছেন আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক রাখে আমরা তাদের কাছে কি করতে পারি তাদের উপরে ক্ষমতাটা আমাদের কেমন হবে তখন বললেন পাঁচটা এক এ একমতা আতেম হয় এই যা যখন তুমি খাবে খাওয়াবে ফক্স হমাক্তা সাইতা তুমি যখন কাপড় পরবে যে মানের পরবে সেমানের মানের পরাবে তিন অলা কাব্যে কটু কথা বলবে না চিরদিনের জন্য কটু কথা মুখে আর বের করবেন না যদি চো এটা গায়েবান্ধা রংপুরের কাছাকাছি বগড়া কি বললেন আব্দুল রাজাক সাহেব গায়েবান্ধা রংপুরের কাছাকাছি বগড়া মানে এটা কি বলতে চাইলেন এটা দিয়ে বলতে চাইলাম দুটা স্বভাব খারাপ এক শ্বশুরের কাছে টাকা নেওয়া যৌতুক নেওয়া দুই বনকে জমি না দেওয়া জমি যে মারা গেছে জমি ভোগ করছে ওকে আমি বলেছি যে আপনি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এই ছেলে তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না আমি বত্রিশ বছর থেকে একই কথাই বলছি তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না আল্লাহ তালা বলছেন বুঝেও বুঝে না ওরা দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা আনাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাদাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষ কুকুর শ্রীকালির চেয়ে খারাপ তোমার দাদা মারা গেছে সকালে তোমার বাপ জমি নিবে বিকেলে আর তোমার ফুফু জমি পরের দিন সকালে এরকম না একসাথে তোমার দাদার দশ বছর হলো মরা এখনো জমি দেয়নি তোমার বাপ তোমার বাপ কার জমি খাই তোমার বাপ কার জমি খাই হক মায়েরা জান্নাত কিনতে চাই তোমার বাপকে তাহাজুদ পড়তে নিষেধ করো আর তোমাকে আমি বলেছি শক্ত হতে বলে দিও আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি আরে ভাগ্য নিয়ে জন্ম জন্ম করি নিয়েছি আব্বা ভাগ্য ছেড়ে চলে আসেনি হতে ফুফুকে জমি বুঝিয়ে দিবেন আমরা কি করে খাবো ফায়সালা যদি উপরে বিশাল কিছু লেখা থাকে হবে যারা ঢাকার আজকে বৃত্তশালী তারা তিরিশ বছর আগে ভ্যান চালাইতো ঢাকায় আপনি তলিয়া দেখেন প্রায় শতকরা নব্বই জন হবে যারা তিরিশ চল্লিশ বছর আগে ঢাকায় ভ্যান চালাতো তারা আজকে বৃত্তশালী তাহলে তোমার বাপকে বলে তো ভাগ্য নিয়ে জন্ম নিয়েছি ভাগ্য ছেড়ে আসেনি ফুফুর জমি কেন খেতে হবে তোমার তোমার বাপ হারাম খায় আর তুমি বোকা ছেলে শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন কেন নিবা তোমাকে শতদিন বলেছি আগামীকাল সন্ধ্যা হতে হতে ফার্নিচার টাকা পয়সা মোটর সাইকেল সব ফেরত দিতে হবে আমি ভিক্ষে করে খেতে বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না এই যে বলে দিলাম দেখি কোন মায়ের ব্যাটা ফতোয়া এভাবে উল্টে ধরতে পারে কে বলে দিতে পারে যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে আদার কবলে হবে না তোমার বাপের দিকে তাকে দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে আছে ভিক্ষা করে খাও ভিক্ষা করবে কোনো কাজ করে খাও ট্রেন স্টেশন পাশে আছে পাশে আছে বগুড়া ট্রেন স্টেশন চলে যাও সকালে যাও বিকালে আসো মানুষের বস্তা তুলে দাও গাড়িতে ট্রেনে সারা দিনে পাঁচশো টাকা পাবা ভিক্ষা করে খাওয়া কেন আমি আব্দুরা সাহেব নিঃসব করে খেতে বলিনি আমি বলেছি চকলেটের ব্যবসা করো কলার ব্যবসা করো ট্রেন স্টেশনে মানুষের ব্যাগ বগচা তুলে দাও টাকা হবে আমি বলেছি ভিক্ষা করার কথাটা ছোট ভাবে যে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকদের দিয়ে হবে না এ কথাটা জোর দিয়ে বলেছি তখন বলেছি বাপ বেটা ভিক্ষা চাও গিয়ে তোমাকে যদি হামিদপুরে কেউ ভিক্ষা না দেয় ট্রেন স্টেশনে যাও পরের টাকা নিয়ে ক্ষমতা দেখাও কেন পরের টাকা নিয়ে শ্বশুরের টাকা দিয়ে সাইকেল কিনে কেন আমি বছর শেষে তোমাকে একটা তোমার শ্বশুরকে লুঙ্গি কিনে দিতে বলেছি গৌরব সহকারে দিবা আব্বা আমি কাজ করে খেতে পারি আপনার জন্য একটা লঙ্গি কিনে নিয়ে এনেন উপহার দাও ফার্নিচার সন্ধ্যা হতে তো ফেরত দাও ফাইজলেমি করে কোনো লাভ নাই বক্তব্যের সাথে মোনাফিকি করিও না বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই বউকে কটু কথা বলবেন না আল্লাহ নবী বলেছেন বউকে কটু কথা বলো না গালি দিও না মারিও না শেষ পর্যন্ত চায়ের যদি মারাই লাগে মুখের উপরে মারো না মুখের উপরে মারা চিরদিনের জন্য নিষেধ আগেকার পণ্ডিতরা গালের উপরে থাপড়াতো তার জানা ছিল না যে গালের উপরে থাপড় মারা নিষেধ একথা মোহাম্মদ দিক চিরদিনের জন্য মারা নিষেধ পাঁচ বাই তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না ফিল বাইতে তুমি তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও যেতে দিও না চাচির বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বগুড়া বাজার তো বহু দূরের কথা কা পুরুষের স্ত্রী বগুড়া বাজারে যায় একবারে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ যারা তাদের স্ত্রীর তো তিরিশ বছর থেকে নব্বই সাল থেকে সংসার করছি আমরা তো বাজার ভাবতেই পারি না আমরা পুরুষ মানুষই যায় না তো বহু মহিলা মানুষ বহু দূরের কথা বেঁচে নাই দুনিয়াতে বেঁচে আছি তা আপনার চেয়ে ভালো হয়ে আছে বলে আমার মনে হচ্ছে এবং মান সম্মান দেখে খালি ছুটে বেড়াচ্ছে আমি যদি আপনার এখান থেকে সামনে দিয়ে হাঁটি মানুষ খালি আমাকে সম্মান করার জন্য ছুটে চলে যায় পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে দেখব যে পিছন থেকে মানুষ দৌড়ে আসছে সৌদি আরব কুয়েত আপনার দোবাই আবুধাবি ওমান যেখানেই যায় সম্মান নিজে থেকে পাওয়া যাবে উপর উপরওয়ালার কাছে আছে নিজের স্ত্রীকে বাজারে পাঠাবেন কেন আপনি যাবেন আপনার ভাই যাবে আপনার ছেলে যাবে ওর শ্বশুর যাবে ওর দেবর যাবে ওর ভাসুর যাবে যাবে এর লজ্জা হয় না এর সরম হয় না তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আছেন আছেন শ্রেণীর মানুষ যাবে না তার মধ্যে এক রাজ নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে ওরা জানাতে যাবে না দুই দায়ুষ আপনি যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে আপনার বউ কেন বাজারে কেন যাবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি আপনার লজ্জা থাকা দরকার আপনার ইতস্তবোধ থাকা দরকার আপনার বাজার ভেসে যাক কেন যেতে হবে আপনাকে আপনার একটা গায়ে আপনাকে বলছি এবার আপনার তো একটা গায়ে পুরুষত্ব থাকা দরকার আপনার স্ত্রী খালি বাড়ির বাইরে গিয়ে একটা জিনিস নিয়ে এসেছে তখন আপনাকে খেবে যেতে হবে কেন আমাকে বললেই হতো তোমাকে বাড়িতে রাখার জন্য পেশাবখানা করেছি পায়খানা করেছি গোসলখানা গোসল খানা করেছি তারপরে তুমি গেলে কেন মনে রেখো আমি বলছি তুমি আমার স্ত্রী তোমাকে আমি সম্মান করতে চাই তোমাকে আমি মূল্যায়ন করতে চাই আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তোমাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আমাকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আমাকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন কথা আল্লাহ বলছেন এর পরে যদি আমি তোমাকে দেখি বাইরে গিয়ে তুমি একটা খড় নিয়ে এসেছ একটা কিছু নিয়ে এসেছ তৃপ্তি হল না আমি কষ্ট পেয়েছি দাঁত খুলে দেব আমি তোমার স্বামী বলছি চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম ক্ষমতা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জার দাবি রাখি ঢং করে চলে হাট বাজার করে ভালো তরকারি রান্না করে জাতিকে কিছু দেখে কিছু করতে পারবেন না জাহান্নাম নাম রেডি আছে। জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নাম নাম বলতে নারী আর নারী এগুলো দেখে কোনো লাভ নেই ভালো রান্না করতে পারেন এগুলো দেখে কোনো লাভ নেই ভালো বাজার করতে পারেন এগুলো দেখে কোনো লাভ নেই আপনার স্বভাবের কারণে বাজার আপনার উপরে চেপে গেছে কি কি স্বভাব আপনাকে আপনার স্বামী একটা কাপড় কিনে নিয়ে এসে দিয়েছে তখন আপনি বলছেন কাপড় ভালো লাগে না কি কাপড় নিয়েছেন দুই তিন দিন দেখার পর আপনার স্বামী বলেছে তাহলে তুই বাজারে যা আপনি যদি বলতে শিখতেন আমি হামিদপুরের গ্রামের মেয়ে আমি অত বুঝি না আপনি যাহাই আনিবেন তাহাতে আমি খুশি রয়েছি তখন আর সুযোগ পাবে না আর যখন আপনার অভিমান বেড়ে যাবে তখন শয়তান আপনাকে খেপিয়ে তুলবে বল বলছে আরো ভালো আরো ভালো আরো ভালো যেটা আনবে সেটাই ভালো লাগে না যেটা করে সেটাই ভালো লাগে না মানে অভিমান আরো ভালো তখন শয়তান ওকে খেপিয়ে তুলেছে শেষ পর্যন্ত বলেছে তুই বাজার যা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম স্ত্রীকে কটু কথা বলবেন না যৌতুক নেওয়া তো বহু দূরের কথা পাঁচটা জিনিস মানে স্বামী দায়িত্ব পালন করবেন মহান আল্লাহ বলেন সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেন মদ খালা কুল আখরেজিনে মুখরাজান যান সিদ্কা। হে আমার প্রতিপালক তুমি আমাকে আমি যে মক্কায় ছিলাম এখন মক্কা থেকে চলে যাচ্ছি তুমি আমাকে এখানে সত্যবাদী করে বের করো আর যেখানে আমি যাব সেখানে আমাকে সত্যবাদী করে রেখো আমি জাতির সামনে কোনোদিন মিথ্যুক হতে চাই না আমি এই বিপদ ঘাড়ে করতে চাই না রেখেছ সত্যবাদী করে রেখো নিয়ে যাবা ওখানে সত্যবাদী করে রাখবা এটা আমার দাবি তুমি এটা পূরণ করো কথা রাসুল সাল্লাহাম যখন তখন বলতেন আল্লাহ তাআলা বলেন ইন আল্লাহ লাহে মশরে ভনকা দাও যে মৃত্যু সীমা লঙ্ঘন করে আল্লাহ তাকে পথ দেখান না আল্লাহ বলছেন অদক রুফিল কিতাবে ইবরাহিমা ইনহু কানা সিদ্দিকানবিয়ে পৃথিবীর মানুষ তোমরা যদি কেউ সত্যবাদী মানুষকে দেখতে চাও তাহলে ইবরাহিমকে দেখো পৃথিবীর মানুষ তোমরা যদি কাকে সত্যবাদী মানুষ দেখতে চাও তাহলে ইবরাহিমকে দেখো যদিও ইব্রাহিম আলাইসালাম যে কথাটা মিথ্যা বলেছিলেন সেটা মূলত মিথ্যা নয় আল্লাহ সে মিথ্যাকে গ্রহণ করলেন না